অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি, এই পরিস্থিতি একটা খুব খারাপ। চারিদিকে যেভাবে একটা বিষ বাতাস বয়ে যাচ্ছে, জানি না কিভাবে কি হচ্ছে, জানি না কিভাবে একটা বিদ্বেষী ছড়াচ্ছে, কিভাবে কি ঘটনা ঘটছে। কোনো সময় শুনতে পাবো হয়তো মসজিদের ভেতরে শুকরের মাংস, আবার হয়তো দেখতে পাবো মন্দিরের ভেতরে গরুর মাংস। এইভাবে কিছু কিছু এক ধরনের যাদের মধ্যে যারা পশুর নিকৃষ্ট নয়, তাদের মধ্যে কোনো ধর্ম হয় না, তারা হলো সন্ত্রাস। যেভাবে হিন্দু মুসলমান যারা বিবাদ সৃষ্টি হয়, এই রকম একটা চক্রান্ত লাগাচ্ছে এক শ্রেণীর জন্তু, যাদের কোনো ধর্ম হয় না, এদের কোনো পরিচয় পাওয়া যায় না, এরা হলো সন্ত্রাস আর এরা হলো দেশদ্রোহী। ঠিক বলছি না ভুল বলছি? এদের কোনো ধর্ম হয় না। এদেরকে নিয়ে ধর্ম নিয়ে এদেরকে গদি মিডিয়ারা যখন পায়, এদের নামগুলো উল্লেখ করে করে লেখে, আমার মনে হয় এই গদি মিডিয়াগুলো মানুষের সমাজ থেকে এক সময় ধূলিসাৎ হয়ে যাবে, কারণ এই গদিয়া মিডিয়াগুলো এক শ্রেণী বিক্রি হয়ে গেছে। এদের কোনো ধর্ম হয় না, এদেরকে সব ধর্মের পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নয়। এটা যে কোনো ধর্মেরই হোক না কেন, এদের কোনো ধর্ম হয় না। এরা এইভাবে যে ফাসাদ লাগায়। আজকে কিছু কিছু জায়গায় যেভাবে একটা বিদ্বেষীমূলক কথাবার্তা বলে যেভাবে অশান্তি সৃষ্টি করা হয়, যেভাবে আজকে বাংলাদেশে একজনকে যেভাবে মানুষকে একজনকে মার্ডার করা হয়েছে, এইটাও কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। আমি ভারতের জমিন থেকে অন্য দেশ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই। এনায়েতুল্লাহ হুসাইনি এটা কোনোভাবে সমর্থন করেনি, কোনোভাবে মেনে নেয়নি। দোষী যে হবে সেটা যেই ধর্ম হোক না কেন, তার অবশ্যই তার নিকৃষ্টতম, সব থেকে উচ্চতম তাকে শাস্তি দেওয়ার দাবি আজ আমি আমি এনায়েতুল্লাহ হুসাইন জানাচ্ছি। কারণ এদের কোনোভাবে কোনো পরিচয় হয় না। বায়ামাদ্দস্ত আমার যেদিনে এখানে যেমন আমার আফরাজুল ভাইকে যখন মারা হয়েছিল, এদেরও কিন্তু সঙ্গ ভালোভাবে এদেরও শাস্তির দাবি জানাচ্ছি। আমার যখন আপনার এই কলকাতার ধর্মতলাতে, এই কলকাতার যখন আপনার ব্রিগেডের ময়দানে যখন এখানে আমার ভাই আমার দোস্ত আমার আমার অমুসলিম ভাইরা গীতা পাঠ করছিল, ওখানেও যখন প্যাটিস বিক্রি করছিল, তাকেও যে মেরেছে তারও কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এগুলো সমর্থন করি না, সমর্থন করে না। কারণ যারা এইভাবে একটা অশান্তি বিদ্বেষ ছড়ায়, এখানে তাদের মধ্যে কোনো মানবতা নয়। আর মানবতাই সব থেকে বড়। আর মানুষের উপরে যে দয়া না করবে, রসুল্লাহ বলছে আল্লাহ তার উপর দয়া করবে না। সেটা যে কোনো ধর্মেরই হোক না কেন, মানুষের উপরে দয়া করতে হবে। হুব্বুল অতানি মিনাল ঈমান লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে, আল্লাহ তার উপর দয়া করবে না।
আলোচনা করব রসুলুল্লাহ সম্পর্কে দু এক কথা। যেই নবীর মাহফিল, আবু বাক্কার আছে, আবু জেহেলও আছে। আবু জেহেল এসে বলছে রসুলুল্লাহকে, বলছে রসুলুল্লাহকে এসে আবু জেহেল বলছে, হে মোহাম্মদ, তোমার মুখটা কালো কুৎসিত লাগছে। সঙ্গে সঙ্গে আবু বাক্কার সিদ্দিক এসে বলে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনার মুখটা যেন নূরের মতো চমকাচ্ছে। জোরে বলবেন না, চিল্লে হবে না। আল্লাহ নবী আল্লাহ রসুল সে সময় মুচকে মুচকে হাসছেন। রসুলুল্লাহ মুচকে মুচকে তাবাসসুম হেসে রসুলুল্লাহ উত্তর দিলেন, আবু জেহেল ঠিক বলেছে, আবু বাক্কার তুমিও ঠিক বলেছ। আল্লাহ নবী আল্লাহ রসুল এ কথা যখন বললেন, আবু বাক্কার সিদ্দিক বলে, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর হুজুর আপনি এ কথা বলছেন, আবু জেহেলও ঠিক বলেছে। আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আবু বাক্কার তুমিও ঠিক বলেছ, আবু জেহেলও ঠিক বলেছে। ইয়া রসুলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর কেন? আল্লাহ নবী মুচকে মুচকে হেসে উত্তর দিলেন, আবু বাক্কার, আবু জেহেল আমি রসুলুল্লাহকে কালো চশমা পরে দেখেছে তাই কালো দেখেছি, আর তুমি তো আমি রসুলুল্লাহকে সাদা চশমা পরে দেখেছো তাই নূর চমকাচ্ছে দেখতে পেয়েছো। জোরে বলবেন না। আল্লাহ নবী আল্লাহ রসুলই কথা বললেন। মুফতি এজাম, ওলামায়ে কেরাম, হাফেজে কেরাম, হুজ্জাজে কেরাম বললেন, আল্লাহ নবী আল্লাহ রসুল বলেন কালো চশমা সাদা চশমার কথা বলেননি, আল্লাহ নবী বরং বলেছেন সাদা অন্তর আর কালো অন্তরের কথা জোরে বলেন না। গভীর রাত্রের বেলা বাইশ পুকুরের পুকুরে এপার দিয়ে যাচ্ছে চোর চুরি করতে। বাইশ পুকুরে পুকুরে এপার দিয়ে যাচ্ছে চোর চুরি করতে, আর পুকুরের ওই পার দিয়ে যাচ্ছে কে? গ্রামের হাক্কানি মানুষ, আল্লাহর ওলি মানুষ তাহাজ্জুদের নামাজ পড়তে। চোর বলছে উনিও মনে হয় আমার মতো চুরি করতে বেরিয়েছে, আল্লাহর ওলি বলছে উনিও মনে হয় আমার মতো তাহাজ্জুদের নামাজ পড়তে বেরিয়েছে। জোরে বলবেন না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ ওর তো অন্তরে মোহর মেরে দিয়েছে, ও তো কালো দেখবেই। কথা ঠিক না ভুল? বোঝার চেষ্টা করেন, অন্তরটা পরিষ্কার করেন। অন্তরটা যদি পরিষ্কার করতে পারেন তাহলে রসুলুল্লাহর মহাব্বত অন্তরে পয়দা করলে আল্লাহ দুনিয়ায় ভালো করবে, আখেরাতে কামাই আল্লাহ কামিয়াবি দিয়ে দয়ার জান্নাতি করে দেবে। আল্লাহ পাক দুনিয়া আপনার উজ্জ্বল, আল্লাহ পাক দুনিয়ায় আপনাকে উজ্জ্বল করবে, দুনিয়ায় আল্লাহ পাক আপনার সম্মান দেবে, দুনিয়ায় আল্লাহ পাক আপনার আর্থিক সমস্যার সমস্ত সমাধান মিটিয়ে দেবে, আল্লাহ পাক দুনিয়ায় আপনাকে সমস্ত মানুষের কাছে উচ্চ সম্মান দেবে এবং আখেরাতে আল্লাহ কামিয়াবি দিয়ে মুক্তি দিয়ে দয়ার জান্নাতি করে দেবে। কোনটা চান?
দুনিয়া চান না আখিরাত চান? আল্লাহর রাস্তায় আসলে দুনিয়াতেও আল্লাহ আপনাকে কামিয়াব, আখিরাতেও আল্লাহ কামিয়াবি দেবে। আল্লাহর রাস্তায় ফিরিয়ে আসেন, শরিয়াতের রাস্তায় ফিরিয়ে আসেন, ইসলামের রাস্তায় ফিরিয়ে আসেন। বোঝার চেষ্টা করেন, দু এক কথা আলোচনা করব, ভালো লাগে আলোচনা শুনবেন, ভালো না লাগে রেড সিগন্যাল দেবেন। আমি আখেরি মোনাজাত শেষ দোয়া করে দেবো। ভালো না লাগলে একটা রেড সিগন্যাল দেবেন। কেমন হবে? গ্রিন সিগন্যাল, রেড সিগন্যাল বাইশ পুকুরের মানুষ জানে তো নাকি? জানে তো। কিছুদিন আগে যখন এই রাস্তা দিয়ে জলসায় যাচ্ছিলাম, যখন যাচ্ছিলাম আমার ভাইয়েরা আমার সঙ্গে রাস্তায় দেখা করেছিলেন। আমার ভাইয়েরা রেড সিগন্যাল মানে গাড়ি দাঁড় করিয়ে দেওয়া হয়, গ্রিন সিগন্যাল মানে গাড়ি চালায়, তাই তো? ভালো লাগে একটু গ্রিন সিগন্যাল দেবেন। গ্রিন সিগন্যাল মাশাআল্লাহ সুবহানাল্লাহ নারায়ে তাকবীর জোরে বলবেন না, আল্লাহু আকবার। ভালো না লাগলে একটু রেড সিগন্যাল দেবেন। কেমন করে দেবেন? পীরের আওলা ছোট হুজুরের নাতি এসেছি বলতে পারছেন না, ভালো লাগে না, বন্ধ করে দেন, পাটা লম্বা করে বাড়িয়ে দিয়ে চোখটা একটু বন্ধ করে টলতে শুরু করে দেবেন। কথা বুঝতে পারছেন না? একটু টলতে শুরু করে দেবেন। আমি আমা আলাইনা ইল্লাল বালাদ করে আখিরে মানাতে দোয়া করে দেবো। কথা বুঝতে পারছেন না? ভাই আমার দোস্ত আমার, রসুলুল্লাহর মাহফিলে রসুলুল্লাহর আলোচনা হবে। রসুলুল্লাহর মহাব্বত যদি অন্তরে পয়দা করতে পারে, রসুলুল্লাহর সঙ্গে আল্লাহ দিদার করিয়ে দিয়ে জাহান্নাম হারাম করে জান্নাত ওয়াজিব করে দেবে। জোরে হবে না? আমার দোস্ত আমার, রসুলুল্লাহর মহাব্বত অন্তরে পয়দা করেন, নবীর মহাব্বত অন্তরে পয়দা করেন, কোরআনের মহাব্বত অন্তরে পয়দা করেন, নামাজের মহাব্বত অন্তরে পয়দা করেন। দাদার মহাব্বত দিদির মহাব্বত করে কোনো লাভ নাই। কথা ঠিক না ভুল? দোস্ত আমার, বোঝার চেষ্টা করে, খেয়াল করে লক্ষ্য করে আলোচনা করবো ইনশাল্লাহ। ওগো কি আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মদের দয়ার নবী, সে যে মদের দয়ার নবী কমলিওয়ালা, একসাথে পড়েন মমিন সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। জোরে হবে না? उनका दर चूमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसरे मैदान मने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मोहम्मद व अला आलि सय्यिदिना। স্বভাব সুন্দর তব হে মহারাসূল, নাজাত তোমার তরে পাবে নরকল। চিরদিন হে মহান তোমারই গোলাম, সালাম তোমায় নবী লাখ লাখ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। তোমার তারিফ আমি কি করিতে পারি, খোদা স্বয়ং তারিফ করেন তোমারে। যদি বলে তোমার তারিফ আমি কি করিতে পারি, খোদা স্বয়ং তারিফ করেন তোমারে। চিরদিন হে মহান তোমারই গোলাম, সালাম তোমায় নবী লাখ লাখ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমার মুক্তাসারি মোবারক দাঁতে দুঃখ দিয়া ছিল যারা পাথর আঘাতে, তোমার মুক্তাসারি মোবারক দাঁতে দুঃখ দিয়া ছিল যারা পাথর আঘাতে, তখনও করিলে নবী ভালো ব্যবহার, মাফ করেছিলে নবী ওই শত্রুদের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শ্রদ্ধেয় দিনদার ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা ভাইরা, জান যুবকেরা, মুরব্বিয়ান চাচা জানিরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যের অবস্থিতা ধার্মিকা পর্দা নেসিনা, আমার আম্মা জান, ছোট ছোট বোনেরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ। আরও জানাই যিনারা ইহলক্ষ্যে নাই পরলোকগণ গমন করেছেন, নকশে দেন ত্যাগ করেছেন, ধরা দেন ত্যাগ করেছেন, আল্লাহ পাকের জমিন ছেড়ে দিয়ে মাত্র সাড়ে তিন হাত জায়গা, কতটা জায়গা? সাড়ে তিন হাত জায়গা অধিকার করে আছেন। কতদিনের জন্য? কিয়ামত পর্যন্ত। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ভাইজান আবার বললেন কিয়ামত পর্যন্ত, এলা ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ রোজ হাসরের দিনের জন্য অপেক্ষা করছেন, ওয়েট করছেন, ইন্তেজার করছেন। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর অবতীর্ণ। বলুন আল্লাহুম্মা আমিন। বাবা দোস্ত আমার, প্রত্যেককে পৃথিবীর জমিন ছেড়ে যেয়ে যেতে হবে নাকি? তাই তো নাকি? আগে আর পরে। মরণের কোন নির্ধারিত বয়স সীমা বেঁধে দেওয়া হয়নি, এই বয়স হলে মারা যাবে, যেতে হবে আগে আর পরে। মরণের জন্য প্রস্তুতি নিয়ে রেডি থাকেন, যখন আল্লাহ ডাকবে যাবার জন্য রাজি, লাব্বাইক লাব্বাইক হাজির, রেডি থাকেন প্রস্তুতি নিয়ে, যখন আল্লাহ ডাকবে। দুনিয়ার পরিস্থিতি খুব খারাপ, দুনিয়ার পরিস্থিতি খুব খারাপ, কে কখন কোন মুহূর্তে আল্লাহ ডাকে যেতে হবে বলা মুশকিল হয়। আল্লাহ ডাকলে যেতে হবে, তাহলে মানুষ হয়তো মানুষকে মেরে দিচ্ছে। একটা হিংস্র পশুর থেকেও মানুষ আজ খারাপ হয়েছে। হিংস্র পশু, সে কিন্তু একটা জঙ্গলে পশু, জঙ্গলে পশুকে মারতে দ্বিধাবোধ করলো, হয়তো একটা বাঘ একটা বাঘকে সেরকম মেরে দিয়েছে, খবর পাওয়া যায়নি, একটা মানুষকে মানুষ মেরে দিয়েছে, এরকম দিনে কত খবর নেবেন। হিংস্র পশুর থেকেও মানুষ আজ নিকৃষ্টতম হয়েছে। ও ভাইজানেরা, জওয়ান তরুণেরা, ও নবীর উম্মতেরা, ও আমার রাসূলুল্লাহ দিবানারা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, কোন মাহফিলে এসে হাজির হয়েছেন গো? দুনিয়ার কোনো সাধারণ মাহফিলে নয়, দুনিয়ার কোনো পার্টির মঞ্চে নয়, দুনিয়ার কোনো দাদা দিদিকে ভালোবেসে নয়, দুনিয়ার কোনো পাঁচশো টাকার জন্যে নয়, দুনিয়ার কোনো ইন্দিরা বাসনের জন্য নয়, দুনিয়ার কোনো জব কার্ডের জন্য নয়। আপনারা প্রত্যেকে এসে হাজির হয়েছেন একমাত্র আল্লাহ এবং তিনার রসুলকে ভালোবেসে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে কি দেখতে পাওয়া যায়? কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় ইন্দা যিকরি সালাই তানজিল ও রাহমা, যে জায়গাতে যে জায়গাতে আল্লাহ এবং তিনার রসুলের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, আল্লাহ পাকের জাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, ওই মাহফিলেতে আমার রব্বুল আলামিন আল্লাহ পাক তিনার একদল মালাইকা ফারিস্তাকে হাজির করে দিয়ে থাকে।
ওই সকল মালাইকা ফারিস্তাগণ বাইশপুকুর গ্রামের মাহফিলে বসে বসে আমিন আমিন আমিন
আমিন আমিন আমিন করতে থাকি, আখিরে মানাজত হয়ে যাবে বাবা, শেষ দোয়া হয়ে যাবে। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতাগণ আল্লাহ পাকের দরবারে গিয়ে হাজির।
মাবুদ আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার মালাইকা ফেরেশতাগণ, তোমরা কোথায় গিয়েছিলে? এই রব্বুল আলামিন আল্লাহ পাক দয়াময় আল্লাহ পাক বাইশপুর গ্রামের মাহফিলে গিয়েছিলাম
আল্লাহ, ওই জায়গাতে আল্লাহ পাক আপনার জাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছিল। আল্লাহ পাক মাহফিলে বসে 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 আমিন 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 করছিলাম। ও আমার মালাইকা ফেরেশতাগণ, শুনে কে দাও জেনে কে দাও, বাইশপুকুর গ্রামের মাহফিলে যে সকল মানুষেরা বসেছিল কি উদ্দেশ্যে কি কারণে বসেছিল?
রব্বুল আলামিন আল্লাহ পাক বাইশপুর গ্রামের মাহফিলে যে সকল মানুষরা বসেছিল আল্লাহ পাক প্রতিটা মানুষই কিন্তু আল্লাহ কোনো টাকার জন্য
বসেনি আল্লাহ পাক, কোনো ইন্দিরা বাসনের জন্য নয়, কোনো জব কার্ডের জন্য নয়, কোনো পাঁচশো টাকার জন্য নয়, কোনো বন্ধন ব্যাংকের জন্য নয়, কোনো গ্রুপ লোনের জন্য নয়, কোনো উচ্চ পদের জন্য নয়, কোনো উচ্চ সম্মানের জন্য নয়, কোনো কোনো নিজেদের রাজনৈতিক গদির কারণে নয়। যে সকল মানুষেরা বসেছিল আল্লাহ পাক তাদের প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য ছিল আল্লাহ পাক, একটাই লক্ষ্য ছিল, একটাই টার্গেট ছিল আল্লাহ পাক বাইশপুর গ্রামের মাহফিল এ প্রতিটা মানুষই কিন্তু আল্লাহ পাক একমাত্র আপনার দয়ার জান্নাতের আশায় বসেছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ পাক প্রত্যেকটা মানুষই কিন্তু আমিন আমিন করে দোয়া চাইছিল আল্লাহ, প্রতিটা মানুষই কিন্তু আল্লাহ পাক
আপনার দয়ার জান্নাতের জন্য বসে বসে আমিন আমিন করে দোয়া চাইছে। ও আমার মালাইকা ফেরেশতা গো, শুয়ে কে দাও, জেনে রেখে দাও ফেরেশতা গো। ওই বাইশপুকুর গ্রামের মাহফিলে বসে আছে কে? আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রহমান বসে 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 বউ ভরা বেদনা চোখ ভরা পানি নিয়ে গে আমিন আমিন করে দোয়া চাইছে। আমি আল্লাহ আমাকে রহমান এবং রাহিম বলে ডেকে নিয়েছে। আমি আল্লাহ আমার দরবারে গে বউ ভরা বেদনা চোখ ভরা পানি নিয়ে আমিন আমিন করে দোয়া চাইছে।
আমি আল্লাহ আমার দরবারে বউ ভরা বেদনা চোখ ভরা পানি নিয়ে আমিন আমিন করে দোয়া চাইছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ওই ছেলের জনম দুঃখিনী বাপ আজ কবরে, গর্ভধারিণী আম্মা জান কবরে
শুয়ে আছে, বাপের কবরে মায়ের কবরে আমি আল্লাহ আমার পক্ষ থেকে নির্ধারিত আযাব এবং গজব চলছে, কিন্তু তা ছেলে আজকে মাহফিলে বসে বসে বউ ভরা বেদনা চোখ ভরা পানি নিয়ে আমিন আমিন করে দোয়া চাইছে। আর আমি আল্লাহ আমার দরবারে অস্তাইন বিসবরি ওয়াস-সালাত, ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে সাহায্যখানা চেয়ে নিয়েছে। আমি আল্লাহ পাক গফুরুর রহিম, আমি আল্লাহ পাক দয়ার সাগর, আমি আল্লাহ পাক সহ্য করতে না পেরে ওই ছেলের চোখের পানিটুকু আমি আল্লাহ আমার আরশে মুআল্লাতে কবুল ও মঞ্জুর করে নিয়েছি। কবুল করে নিয়ে ওই ছেলের চোখের পানির খাতিরে তার বাপ এবং তার মায়ের কবরে নির্ধারিত আযাব গজবটাকে আসমানে তুলে নেওয়ার জন্য অর্ডার ঘোষণা করে দিয়েছি।